নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি মাছের স্টু। তো চিকেন স্টুটা আমরা অনেকেই খেয়েছি। নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি মাছের স্টু। তো চিকেন স্টু তো আমরা অনেকেই খেয়েছি, তো এটা প্রায় আমাদের বাড়িতে সবার বাড়িতেই হয়ে থাকে, কিন্তু মাছের স্টু সবার বাড়িতে হয় না বা অনেকেই জানেন না। দিয়ে দেবো আমি এর মধ্যে, মানে একটা কুকার নিয়েছি, এখানে কড়া ফড়ার ঝামেলা একদমই নেই। কুকারটা তেলটা গরম করতে হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি আলু, ফুলকপি আর পেঁপে। তো তেলটা গরম হবে। মাছের স্টুয়ে কিন্তু অতটা গাজর সে অনেকে দেয়, কিন্তু এইভাবে মানে আমি যেভাবে রান্নাটা করছি সেইভাবে করলে কিন্তু খুবই টেস্টি হবে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব অল্প একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অল্পই লাগে। এখানে ধুয়ে রাখা আলু, ফুলকপি আর পেঁপে দিয়ে দেব। একদম হলুদ লঙ্কা কোনো কিছুরই এখানে ব্যবহার হবে না। দিয়ে দেব অল্প একটু আদা রসুন বাটা, এইটুকু। এবার ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। দেব অল্প একটু চিনি। চিনিটা একেবারেতেই অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। একটা কাঁচা লঙ্কা একটুখানি চিড়ে এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি ভালো করে এগুলোকে সবকিছু একসঙ্গে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। যেরকম আপনারা ঝোল যতটা খাবেন সেরকম দেবেন।
কুকারের মুখটা আটকানোর আগে অল্প একটু ঘি দেব, সামান্য। আর দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার কুকারটা বন্ধ করে দেব। তো বন্ধুরা, আমি এটাতে দুটো সিটি দিয়ে নিয়েছি, যেহেতু বড় বড় দুটো আলু আছে। তো দেখব যে সব কিছু সেদ্ধ হয়েছে কি না। তো আলু তো সেদ্ধ হয়ে গেছে, কপিও সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এখানে এই যে মাছটা নিয়েছি, মাছটা এতে দিয়ে দেব। এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার একদম গরম গরম মাছের স্টু। তো যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর যদি কোনো রেসিপি জানার থাকে তাহলে আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে বা হয়তো আপনারই কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।